ক্যারিয়ারে এখন পর্যন্ত বহু সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন ঢালিউড অভিনেতা ও প্রযোজক দেব। একের পর এক চরিত্রে কাজ করে নিজের ঝলক দেখিয়েছেন এই অভিনেতা। এবার শোনা যাচ্ছে পরিচালনায় আসছে দেব। নতুন বছরে রঘু ডাকাত সিনেমা দিয়ে পরিচালনায় নাম লেখাতে চান এই অভিনেতা। যদিও এখনও বিষয়টি নিয়ে দেব নিজেই কোনো কথা বলেননি। তবে এমন গুঞ্জনে ভীষণ উচ্ছ্বাসিত অভিনেতার ভক্তরা। প্রিয় তারকাকে পরিচালনায় দেখতে এখন থেকেই যেন মুখিয়ে আছেন তারা। খাদান সিনেমা দিয়ে দেবের মুকুটে যোগ হয় আরও একটি পালক। এই সিনেমার সৃজনশীল পরিচালক তিনি। পঁচিশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেবের প্রযোজনা সংস্থা শেয়ার করেছে অভিনেতার সৃজনশীল পরিচালনার কিছু মুহূর্ত, যেখানে স্পষ্ট দেখা যায় সৃজনশীল পরিচালকের ভূমিকায়ও সাবলীল দেব। শুটিংয়ের শুরু থেকে সহ অভিনেত্রীদের দৃশ্য বুঝিয়ে দেওয়া, প্রতিটি দৃশ্য ক্যামেরাবন্দি হওয়ার আগে আলোচনা, কোনো কিছুই বাদ দেননি নির্মাতা দেব। আর সৃজনশীল পরিচালক হিসেবে তিনি একশোতে একশো, সে কথাই জানিয়েছে তার সহকর্মীরা। অভিনয়ের পাশাপাশি প্রযোজনাও সামলাচ্ছেন দেব। প্রয়োজনে সেটে ট্রলি ঠেলেছেন দেব, এমনকি চেয়ারও বয়ে দিয়েছেন। সৃজনশীল পরিচালকের দায়িত্ব কাঁধে তোলার পর যেন আরও পরিশ্রমী হয়ে উঠেছেন দেব।